এই একটা আমাকে চ্যালেঞ্জ দিতে চাই।
হ্যাঁ তো গাইজ এই যে বেসটা এরকম হয়ে আছে, তো আমরা এই যে এ ওয়াল আর এ লাইন ওয়াল, এটা ভাইয়া আজকে আজকে অর্থাৎ ফেব্রুয়ারির তিন তারিখ, এর মধ্যে ফেব্রুয়ারি চার এর আগে ফেব্রুয়ারি তিন তারিখ রাত বারোটার আগে এই ওয়ালটি ম্যাক্স করা লাগবে, অর্থাৎ টাউন হল তেরোতে চোদ্দো লেভেলের ওয়াল করা লাগবে।
তো হ্যাঁ,
তো যদি এটা করা করতে পারে ভাইয়া, তাহলে আমি এই বছরে টাউন হল লেভেল বারো, আমার তো আমি বারো কেবল ঢুকেছি, তো আমি টাউন হল লেভেল বারোকে ম্যাক্স করব আর এই বছরই তেরোতে উঠবো।
হুম, किसको চ্যালেঞ্জ কর रहा है জানতে হো? ঠিক আছে, এখানে প্রতিটা ওয়ালে দেখেন আপনার বিশ লাখ করে লাগবে।
ও হুম
বিশ লাখ বেশি না, বিশ লাখ করে প্রতিটা ওয়ালে লাগবে, যেহেতু করতে করতে মোটামুটি কয়েক কোটি লাগবে। কয়েক কোটি টাকা আমার কাছে কিছুই না, হ্যাঁ, ইজি, ওকে ডান।
আসসালামু আলাইকুম। তো ভাইয়ের সব ওয়াল ম্যাক্স হয়ে গেছে, যেটা আপনারা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখলেন। তো এটা ভাইয়াকে আমি দিয়েছিলাম টাইম বারোটা পর্যন্ত রাত, ভাইয়া আটটার আগেই করে নিয়েছে। লাইক আপনারা দেখেন এখানে যদি আমি দেখাতে পারি, এই ভাইয়া দেখতে পাচ্ছেন আটটা বাজছে এখন, আর ভাইয়া এটার আগেই করে নিয়েছে। তো এখন বাজছে আটটা, তো এখন ভাইয়া এক মিনিট আগে করে নিয়েছে, আটটার এক মিনিট আগে করে নিয়েছে ভাইয়া। তো হচ্ছে এটাই ছিল। তো এখন আমাকে আরও ফুল ম্যাক্স করতে হবে, যেটা টেনশন নিয়ে না। আমি এ বছর আমি টার্গেট দিয়েছিলাম না, আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম না যে এই বছরে করব। তো নেক্সট পার্ট হবে যখন আমার টাউন হল টুয়েলভ ম্যাক্স হয়ে যাবে, ঠিক আছে। এখন জাস্ট ভাইয়ার একটা স্ক্রিনশট ছিল, যেটা কি বলে বেস ফুল অল ম্যাক্স হওয়ার পরে, তো ওটা আপনারা দেখেন, এনজয় করেন। ওটা কিছুক্ষণ আমি রাখবো, তারপরে ভিডিও শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরাকাতুহু।